ফের দুঃসংবাদ বিনোদন দুনিয়ায়। মাত্র একত্রিশ বছর বয়সেই চলে গেলেন অভিনেত্রী Noor মালবিকা দাস। কাজল ও যিশুর সাম্প্রতিক ওয়েব সিরিজ ট্রায়ালে অভিনয় করেছিলেন মালবিকা। মুম্বাইয়ের লোখান্ডওয়ালায় গত ছয়ই জুন গলায় ফাঁস লাগিয়ে আত্ম*হত্যা করেন অভিনেত্রী। নিজের বেডরুমেই ফ্যান থেকে ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। কাতার এয়ারওয়েজের বিমান সেবিকা ছিলেন নূর। খবর অনুযায়ী ওশিয়ারা পুলিশ অভিনেত্রীর ফ্ল্যাটে পৌঁছলে দেখে যে তাঁর ফ্ল্যাটটি ভিতর থেকে বন্ধ। তখন বাধ্য হয়েই ফ্ল্যাটের দরজা ভাঙে পুলিশ। ঘরে ঢুকেই পুলিশ দেখে যে ফ্যান থেকে ঝুলছে দেহ, যা ইতিমধ্যেই পচনের পথে। জানা যায় যে তাঁর ফ্ল্যাট থেকে দুর্গন্ধ বেরোনোর পরেই পুলিশে খবর দেয় তাঁর প্রতিবেশীরা। যে ঘরে মালবিকা আত্ম*হত্যা করেছেন সেই ঘর থেকে পুলিশ উদ্ধার করেছে তাঁর মোবাইল, কিছু ওষুধ এবং একটি ডায়েরি। ময়নাতদন্তের জন্য তাঁর দেহ পাঠানো হয় গোরেগাঁও সিদ্ধার্থ হাসপাতালে। অভিনেত্রীর বাড়িতে খবর দেওয়া হলেও তাঁর শেষ যাত্রায় হাজির হননি তাঁর বাড়ির মানুষেরা। একটি এনজিওর মাধ্যমে পুলিশই মালবিকার শেষকৃত্য সম্পন্ন করে। অসমের মেয়ে মালবিকা একাই থাকতেন মুম্বাইয়ে। জানা যাচ্ছে যে গত মাস পর্যন্ত তাঁর পরিবারের সদস্যরা তাঁর সঙ্গে মুম্বাইয়েই ছিলেন। মাত্র এক সপ্তাহ আগে তাঁরা ফিরে যান গ্রামে। মুম্বাইয়ে একাধিক ছবি ও ওয়েব সিরিজে কাজ করেছেন তিনি। কিন্তু কেন তিনি আত্ম*হত্যা করলেন তার কারণ এখনও সঠিকভাবে জানা যায়নি। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।